মেয়েদের সম্পর্কে দাম্পত্য জীবনের যে কলহ, মানুষের এই যে স্বামী স্ত্রীর গন্ডগোল লাগে, কেন এর সমাধান করতে হয়, না হলে সংসার টেকে না। কি কি কারণে গন্ডগোল হয় আর কেন, এগুলো কিভাবে পদ্ধতি আছে। আপনি আর এখানে ফো দিয়ে হবে না, ওই পদ্ধতিগুলো অ্যাপ্লাই করলে পরিবারে শান্তি নেমে আসবে। ওইগুলো একটা শব্দের ব্যাখ্যা করতে গিয়ে লিখেছিলাম সূরা আহজাব 33 নাম্বার আয়াতে তাবাররুজ শব্দটা দিয়ে। তাফসিরে এটা খাজেন থেকে নিয়েছি বেশি, 120 পৃষ্ঠা আমি লিখেছি পরিবার নিয়ে, কারণ জেলে যাওয়ার পর এটা আমি উপলব্ধি করতে পেরেছি যে অনেক মানুষ জেল খাটতেছে শুধু বউর কারণে, হয় বউকে তালাক দেওয়ার কারণে, অথবা যৌতুকের কারণে, অথবা মারধর করার কারণে, অথবা মেরে ফেলেছে এই কারণে। এখনো পর্যন্ত যে জল্লাদ আছে ঢাকায়, এই কিছুদিন আগে যেটা মরে গেল শাহজাহান জল্লাদ, ওইটার পরে আর একজন দায়িত্ব পেয়েছে, ওর নাম ইলিয়াস জল্লাদ। ও মাঝে মাঝে আমার ফাঁসির কন্ডেম সেলে এসে আমারে জিজ্ঞাসা করতো, হুজুর আর পারি না। কেন? আপনি তো ভালো জায়গায় আছেন, আপনি তো জল্লাদ, কারণ একটা ফাঁসি দিলে আপনার 4 মাস মাপ, আর আমাদের তো কোনো মাপ নেই। আজ 22 বছর জেল খাটতেছে। অপরাধ কি করেছিলেন? বলছে আমি সৌদি ছিলাম, 17 বছর সৌদি আরবে কাজ কারবার করে দেশে এসে বিয়ে করলাম। গেছি হয়তো 20 বছর বয়সে, 17 বছর ছিলাম, কত বছর হয়? 37। এসে হয়তো 38 39 বছরে বিয়ে করেছি। বিয়ের বছরে আমার বর সাথে আমার মার সাথে মিল নেই। কিছু মাকে দিলে বর মন পাওয়া যায় না, আর বউকে কিছু দিলে মার বোন শুধু খাবো খাবো করে। এরকম পরিবার দেশে নেই? আজ হাজারো পরিবারে আমার মনে হয় বউ আর শাশুড়ির এই ছোট মনের কারণে আমরা অনেক স্বামী মানসিক রোগী হয়ে যাচ্ছি। আমার মনে হয় চিল্লাচ্ছে যেগুলো এখনো বিয়ে করেনি, বিয়ে করে তো চিল্লাবে, এখনো তো বেড়ার কলে থাকেননি, বেড়ার কলে থাকবে তারপরে তো চিল্লাবে। মা বোনেরা, আমার মনে হয় মেয়েরা এসেছে। সম্মানিত মা বোনেরা, শুধু নামাজ পড়া, রোজা রাখার, কালো বোরকা পরা ইবাদত না। আপনার কারণে যে আপনার স্বামীটা আজ মানসিক রোগী হয়ে যাচ্ছে, টের পাচ্ছেন আপনি? আপনার কথা মতো চলতে গেলে মা বাবার মন পাওয়া যায় না, মা বাবার কথা মতো চলতে গেলে আপনার বিছানায় পাওয়া যায় না। কথা বলেন না কেন? এখন ও লোকটা করবে কি? শেষ পর্যন্ত ধুকে ধুকে ওই পলাশ সাহার মতো নিজের অস্ত্র নিজে মাথায় রেখে মরে যায়। অত মরে গিয়েছে, দাগ বেঁচে গেল না, মরে গেলে তার বেঁচে যায় না।
তা তো যাক গেল, ওর জীবনে আর কিছু নেই। কিন্তু আমরা যে পলাশ সাহা, ও ছিল এএসপি, আমরা এরকম বহু স্বামী আছি মানসিক যন্ত্রণায় মৃত মানুষের মতো বেঁচে আছি। সম্মানিতা মা বোনের রেকর্ড হচ্ছে, সারা দুনিয়া যাচ্ছে। মা বোনদেরকে হাতে পায়ে ধরে বলছি, আমি আপনাদের খুব ভালোবাসি। কিয়ামতের দিন হাজারো মেয়ে লোক জাহান্নামে যাবে শুধুমাত্র এই ছোট মনের কারণে। ছাড় দিতেই পারে না। মা যারা বসে আছে, মা যদি মনে করে আমার ছেলের জন্য আমার বেটার বউকে আমি একটু হালকা ছাড় দিলাম, কি আসে যায়, শান্তি সুখ যত আপনার ছেলে পায় একটু, আপনার সমস্যা কি? বউ যদি মনে করে না আমার স্বামী এই 25-30 বছর পর্যন্ত ওর মা বাবাই তোর পেছনে শ্রম দিয়েছে, আমি তো আর ছিলাম না, আমি তো কেবল 3 দিন এসেছি, আমি একটু ছাড় দিয়ে চলি, ও যতদিন মা বাবা আছে অন্তত হক আদায় করুক। একটু যদি মনটা উদার করে নিজের মা বাবার মতো মনে করে ছেড়ে দেয়, পরিবারের জীবনে কোনো স্বামী আলাদা হবে না। চাঁপাইনবাবগঞ্জে আলাদা হওয়ার সিস্টেম নেই না ভাই, ঠিক হচ্ছে না। মা বোনেরা, আশা করছি মনটা একটু ব্রড মাইন্ডের করেন, এই ন্যারো মাইন্ডের হওয়া বাদ দেন। আপনি নিজেও জান্নাতে যেতে পারছেন না, আমাদেরকেও জান্নাতে যাওয়া থেকে বঞ্চিত করছেন। আমার কুষ্টিয়ায় আমি যেখানে যেমন এখানে ঈদের নামাজ যেখানে পড়ায় প্রায় 11 গ্রামের মানুষ, 11 গ্রামের মানুষ আপনি হিসাব করেন কমপক্ষে ওখানে মাওলানা এনামুল হক শাফি সাহেব এতদিন ইমাম ছিলেন, উনি মারা যাওয়ার পরে লোকজন আমারে নিয়েছে। 11 গ্রামের আপনি হিসাব করেন কত লোক হতে পারে। এক গ্রামে যদি 1000 1500 মানুষ হয়, এতগুলো মানুষ এক জায়গায়। তো উনি যখন কামেল পাশ করে আসলেন এলাকায়, উনি বললেন যে আমি এলাকায় থাকতে চাই না, আমি চলে যেতে চাই দূরে কোনো জেলায়। লোকজন বলছে বাবাজি কামেল পাশ করে মাওলানা, তখন তো বলতো টাইটেল পাস, টাইটেল পাস করে আসলে আর চলে যাবা মানে? উনি ওই সময় একটা উদাহরণ দিয়েছিলেন ঈদগায় নামাজ পড়াতে, আমার আজও মনে আছে, ভালো করে শুনবেন, কারণ জ্ঞানী মানুষদের এক একটা কথা ওটা পাথর পাহাড়ের চাইতেও ভারী। উনি বললেন দেখেন আমি এলাকায় থাকতে চাই, সেই ছোটবেলা থেকে আপনাদের কাছে আমি কারো ছেলে কারো ছোট ভাই, এইভাবে আস্তে আস্তে মানুষ হয়েছি। ছোটবেলায় কেউ আমারে ডাকতো, এই সাফি এদিকে আয়, ওই সাফি কোথায়, বলতো না।
আমি এখন টাইটেল পাশ করে, কামেল পাশ করে মাওলানা হয়ে এলাকায় আসলাম। ওই আমার বন্ধু বান্ধব যারা আছে, আমার ছোট ভাই, আমার বয়সী যারা, আমার চাচা, আমার দাদা, ওরা তো আর বুঝবে না যে শাফি সাহেব কামেল পাশ কিনা। ও ঠিক ওই সে 12 বছর আগে যেভাবে ডাকতো ওই শাফি, ওইভাবেই বলবে ওই শাফি। আমি তো সে শাফি আছি, কিন্তু আমার নামের আগে এখন একটা আলেম লেখা আছে। কথা বুঝতেছেন? আর আলেম তো আর যার তার নামের আগে লেখা যায় না। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা নবীর ওয়ারিস। নবীজি বলেন, আমি থাকলে যা করতাম, আমার আলেমরা যদি ওইটা করে, ওরা কিন্তু সাধারণ থাকে না, ওরা তখন আমার উত্তরাধিকারী হয়ে যায়। স্থলাভিষিক্ত নায়েবে রাসূল। নবীজিকে কেউ যদি বলে এই মোহাম্মদ, বলতে পারে? বলেন বলেন। তাহলে আমি শাফি সাহেবের আগে মাওলানা এনামুল হক শাফি লেখা, আপনি তো আর মনে করবেন না যে আমি কামেল পাশ করে এসেছি, মনে করবেন ওই সে ফাইভে পড়তাম গ্রামে, সেই শাফি আছি। আপনি বয়সে হয়তো বড় অথবা সমবয়সী, একবারে আপনি আবেগে বলবেন এই শাফি শোন, আপনি আলেমের অসম্মান করে ফেলবেন। আমার নিজের জন্য না, আপনার জন্য হলেও আপনাকে আমি বাঁচাতে চাই, এই জন্য আমি এলাকায় থাকবো না, দূরে থাকি, বছরে দুই একবার আসবো, ওই চলবে। কি বলেছিল আপনি ইঙ্গিত পেয়েছেন? কথা বুঝতেছেন না? বোঝেন? আমি আপনাদেরকে বাঁচাতে চাই, আমাকেও বাঁচাতে চাই। আপনারা তো বাঁচবেন নিজেদেরকে এভাবে উল্টা পাল্টা না ডেকে, আর আমি আমাকে বাঁচাতে চাই। কারণ যখনই আপনি বলবেন যে এই শাফি, তখন আমার মনের ভেতরে একটা অহংকার আসতে পারে। কি আমি টাইটেল পাস আর আমার এই শাফি বলে ডাকছে, ভেতরে একটা অহংকার চলে আসতে পারে। আমি নিজেকেই নিজে বরবাদ করে ফেললাম। আমি নিজেকে এই জন্য বাঁচাতে চাই, আপনাদেরও আমি বাঁচাতে চাই। আমার ভাইরা, আমি যে কথা তুলেছিলাম, আজ আমরা আমাদের মনটা যদি ন্যারো মাইন্ডেড না করে ব্রড মাইন্ডেড করতে পারতাম, এই স্বামীর যে সম্মান মর্যাদা আপনি তো এখনো টের পাননি যে এ বেটা কি জিনিস। নবীজি বলেন, পৃথিবীতে যদি আমি মেয়েদেরকে আল্লাহ বাদে অন্য কাউকে সেজদা দেওয়া জায়েজ থাকতো, মেয়েদের কানের কাছে মুখ নিয়ে বলতাম, মেয়েরা আর যাই করো স্বামীর পায়ে সেজদা দাও। কত বড় সম্মান, আল্লাহর পরে তার স্থান, আর আপনি তার মুখে মুখে তর্ক করেন, তার মা বাপ তুলে আপনি গালি দেন।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী পড়েছি, পুরাটা জীবনী আমি কয়েকবার পড়েছি। আমি দেখেছি তার পুরা জীবনে কোনোদিন তিনি এক ওয়াক্ত নামাজ পড়েননি, একটা রোজা রাখেননি, জীবনে একদিনের জন্য তিনি পর্দায় ছিলেন না, একটা টাকা যাকাত দেননি, জীবনে কোনোদিন একবারের জন্য হজ করেননি। কারণ হচ্ছে এই বিধানগুলো সব নাজিল হয়েছে তার ইন্তেকালের পরে, এই জন্য তিনি করেননি। কিন্তু তার সম্মান দেখেছেন, এই পৃথিবীতে জিন্দা অবস্থায় একজন মানুষকে, একজন মহিলাকে আমার আল্লাহ সালাম দিয়েছিলেন, তার ভেতরে খাদিজা। আর একজনকে দিয়েছিলেন, তার নাম হযরতে আসিয়া। হযরতে আসিয়াকে আমার আল্লাহ শুধু সালাম দিয়েছেন, কিন্তু ঘর বানিয়েছেন জান্নাতে, আমি পাইনি। আসিয়া চেয়ে নিয়েছিলেন, বলেছিলেন আল্লাহ তুমি আমার জন্য জান্নাতে একটা ঘর বানিয়ে দাও যেখানে বসে বসে তোমারে দেখা যায়। কিন্তু খাদিজাতুল কুবরার জন্য আমার আল্লাহ নিজে জান্নাতে ঘর বানিয়ে সুসংবাদ পাঠিয়েছেন। উনি চেয়ে নিয়েছেন আর এনার জন্য পাঠিয়ে বানিয়ে আল্লাহ পাঠিয়ে দিয়েছেন। মর্যাদা কোথায় আপনি টের পাচ্ছেন? আল্লাহ নিজে সালাম দিয়েছে, জান্নাতে ঘর বানিয়ে পাঠিয়েছে। ওরা জীবনী পড়ে আমি সামারাইজ এইটাই পেয়েছি, একটাই মাত্র কারণ, নামাজ নেই, রোজা নেই, পর্দা নেই, হজ নেই, যাকাত নেই, একটা কারণে আল্লাহ এত খুশি। জীবনে কোনোদিন সাংসারিক যতদিন ছিলেন নবীর সংসারে কোনোদিন বিশ্ব নবীকে একদিনের জন্য তার মনে দুঃখ দেননি, কষ্ট দেননি। আল্লাহ জানে এত খুশি ছিলেন খাদিজার উপরে। আপনি বলেন তো, এখানে আমরা যারা স্বামী আছি, জীবনে কোনোদিন আজ পর্যন্ত বউ আমাকে একদিনের জন্য দুঃখ দেয়নি, এরকম স্বামী আছেন? হাত তোলেন তো দেখে একজন। হুজুরও তুলতে পারেনি, দুঃখ পেয়েছে, আমিও পারিনি। আমি মিথ্যা কথা বলবো কেন? এ মুরব্বী বেরিয়েছে না? না ভাই, আপনি হাসছেন কোন কারণে? আমরা যদি না পারি, আপনারা কোন জাহান্নামে আছেন? এটা থার্মোমিটার দিয়ে মাপা দরকার। সম্মানিতা মা বোনেরা, না হচ্ছে না, আমার মনটা ভেঙে গেল। কার বাড়ি এসে খাবার খেলাম আজকে, তার মনে হয় বাড়ি আলাম এখনো অসন্তুষ্ট।
নামাজ পড়েন আপনি, রোজা রাখেন আপনি, বোরকা পরেন, অথচ স্বামীর মনে প্রতিদিন 10 বার করে দুঃখ দিতে আছেন। খাদিজা জীবনে কোনোদিন এক সেকেন্ডের জন্য স্বামীকে দুঃখ দেয়নি। আল্লাহ এমনি খুশি না তার উপরে, আল্লাহর আরশ খুশি হয়ে গেছে, জান্নাতে ঘর বানিয়ে তার জন্য সুসংবাদ পাঠিয়েছে। সুবহানাল্লাহ বলতে পারেন না? আমরা এরকম স্ত্রী তৈরি করতে চাই না চাই না? আরো জোরে বলেন। এই জন্য আমাদের স্ত্রীগুলো হওয়া লাগবে খাদিজাতুল কুবরার মতো। এরকম 6 জন মহিলার জীবন নিয়ে আমি একটা বই লিখেছি, আদর্শ নারী। মেয়েদের আদর্শ কে কে হবে, কিভাবে তাকে ফলো করবেন, আছে গাড়িতে এটা?
শেষ হয়ে গেছে। দাম্পত্য
দাম্পত্য জীবনের ওইটা মেয়েদেরকে আপনারা পড়াবেন। ও বউ, ভারতের সিরিয়াল না দেখে বইটা পড়ো, দেখো কি আছে, মেনে চলো। শুধু পুরুষেরটা, মহিলারটা না, পুরুষেরটাও নিয়ে যাবেন। পুরুষেরটা পড়বে না, নিজেরা শুধু ভালো বউ চায় আর নিজে হয়ে আছে ফেরাউনের ভাইরা ভাই হবে। নিজেকে হযরতে আলীর মতো তৈরি করেন, বউগুলো এমনি ফাতেমাতুজ জাহরা হয়ে যাবে। মেয়েদেরকে আহ্বান জানাচ্ছি, কষ্ট আমি জানি আপনাদের, তারপরও একটু স্বীকার করেন।